হাজার ষোলো সালের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ এবং সেই নিয়োগে যারা আমরা চাকরি পেয়েছি বা যারা পাইনি, এবং তার পরবর্তীকালে বিভিন্ন মামলা মোকদ্দমা, দীর্ঘ শুনানি এবং বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সালের হাইকোর্টের সেই ফাইনাল রায়, যেখানে আমাদের পুরো প্যানেলকেই বাতিল করা হলো, এবং তারপরেও সুপ্রিম কোর্টে আমাদের আইনি লড়াই এবং সেখানেও আমাদের হার এবং পুনরায় পরীক্ষার নির্দেশ, এবং সেই পরীক্ষায় কিছু সুপ্রিম কোর্ট দ্বারা নির্ধারিত ডাইরেকশন এবং কিছু রিল্যাক্সেশন। এই পুরো ঘটনাক্রমে আপনারা যদি খেয়াল করেন, এখানে স্পষ্ট কিছু শ্রেণীগত বিভাজন তৈরি হয়ে গেছে, যেটা হওয়া উচিত ছিল না। প্রথমত আমরা আমরা হলাম যোগ্য পক্ষ, আনটেন্টেড টিচার্স, এবং সিবিআই দ্বারা আইডেন্টিফাইড ও সুপ্রিম কোর্ট দ্বারা সার্টিফাইড আরেকটি পক্ষ হলো যা অযোগ্য পক্ষ বা আনটেন্টেড ক্যাটাগরির মধ্যে যারা পড়ছে। এবং এই দুটি পক্ষ কারা টেন্টেড এবং কারা আনটেন্টেড, এই দুটি পক্ষ সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্টভাবেই সেটা বলে দিয়েছেন যে যারা অ্যাপয়েন্টেড ক্যাটাগরির মধ্যে, অর্থাৎ যারা চাকরিটা করেছে, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তাদের মধ্যেই তারা যোগ্য এবং অযোগ্য বিভাজনটা করেছে এবং তারা স্বীকৃতি দিয়েছে। কিন্তু এই যোগ্য এবং অযোগ্য পক্ষের বাইরেও আরেকটি পক্ষ দু হাজার ষোলো থেকেই রয়েছে, সেটি সেটি হচ্ছে প্রতীক্ষমান একটি পক্ষ বা ওয়েটিং ক্যান্ডিডেটস। যদিও আমরা দেখছি যে ওয়েটিং ক্যান্ডিডেটসের মধ্যেও অসংখ্য আনটেন্টেড এবং টেন্টেড, সেই বিভাজনটা সেখানেও স্পষ্ট, কিন্তু তা সত্ত্বেও তারা যোগ্য হোক বা অযোগ্য হোক, সুপ্রিম কোর্ট কিন্তু তাদের নিয়ে কোনো উচ্চবাক্য করেননি বা তাদের কোনো রিল্যাক্সেশন দেননি, এটা ডাইরেকশন সুপ্রিম কোর্ট দিয়েছে। এবার বিষয় হলো, পুনরায় যে পরীক্ষাটি হলো, এই তিনটি পক্ষ আগে থেকেই ছিল, কিন্তু এই পরীক্ষাতে দু হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বরে আরেকটি পক্ষ এখানে সংযোজন হলো, সেটি হচ্ছে নবাগত পক্ষ বা ফ্রেশার্স। এবার এই চারটি পক্ষের মধ্যে আমরা আমরা যোগ্য পক্ষ বা আনটেন্টেড টিচার্স এবং নন টিচিং স্টাফসের ক্যাটাগরির মধ্যে পড়ি, এবং আমাদের পক্ষের আইনজীবী প্রথমেই জানিয়ে রাখা উচিত বা ভালো যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস শামীম এরা নয়। তাহলে যোগ্য পক্ষের আইনজীবী যদি এরা না হয়ে থাকে, তাহলে যোগ্য পক্ষ বাদ দিয়ে বাকি যে কোনো পক্ষের এরা আইনজীবী হতে পারে। আমরা দেখেছি যে লক্ষ্মী টুঙ্গা অযোগ্য পক্ষ, ওয়েট লিস্ট ক্যান্ডিডেট ছিল, তার পক্ষের আইনজীবী ফিরদৌস শামীম, বা যারা ফ্রেশার্স তাদেরও হয়তো কিছু আইনজীবী ফিরদৌস শামীম মহাশয় বা তাদের সেই দলবল থাকতে পারে। তো স্পষ্টই যে যোগ্য পক্ষ আমরা, আমাদের আইনজীবী তারা নয়। এবং সব থেকে বড় ঘটনা, এই যে পুরো প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় কিন্তু সব থেকে বেশি যদি কেউ ডিপ্রাইভ হয় তাহলে সেটা হলাম আমরা। কারণ আমরা ব্যক্তিগত দুর্নীতি না থাকা সত্ত্বেও দীর্ঘ সাত বছর নিরবিচ্ছিন্ন চাকরি করার পর আমাদের চাকরিটা চলে গেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে। এবং এটি শুধুমাত্র আইনত বা সাংবিধানিক একটি রায় আমরা দেখিনি, আমরা আগে থেকেই জানতাম এবং সেটি ক্রমশ প্রকাশ্য যে এটির মধ্যে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। তবুও যেটা হয়েছে হয়েছে। পুনরায় যে পরীক্ষাটি নেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, আমরা দেখছি সেখানেও ছলে বলে কৌশলে বিভিন্ন বাধা সেই নিয়োগ প্রক্রিয়ায় নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখেছেন যে অভিজ্ঞতার নম্বর নিয়ে একটা কেস চলছে, আপনারা দেখেছেন এক্সপায়ারি প্যানেল নিয়ে কেস চলছে। একই রকমভাবে যারা আনটেন্টেড কিন্তু ওয়েটিং ক্যান্ডিডেটস, তারা কেন রিল্যাক্সেশন পাবে না, এজ রিল্যাক্সেশন পাবে না, সেই কেসটাও আজকে ছিল এবং ভিডিওগ্রাফির একটা কেস ছিল। সুপ্রিম কোর্ট স্পষ্টই বলে দিয়েছে তারা পাবে না, এবং এই হাইকোর্ট যেন প্রত্যেকটি বিষয়, যারা যে বিষয়গুলো এন্টারটেন করছে, আমরা মনে করছি এটি এই দু হাজার পঁচিশের যে নিয়োগ পদ্ধতি বা নিয়োগ প্রক্রিয়া সেটিকে বিলম্বিত করার পদ্ধতি, এবং এখানেও একটি আমরা রাজনৈতিক অভিসন্ধির আমরা একটা গন্ধ পাচ্ছি। যাই হোক, আজকের রায় স্পষ্টতই যোগ্য পক্ষদের পক্ষেই রায় হয়েছে, কারণ আমরা কোনো পক্ষের মধ্যে পড়ি না, আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, আমরা আমাদের চাকরিটা ফেরত চাই। আমরা এখনও চাই দু হাজার ষোলোর সেই চাকরিটা ফেরত আসুক। যদি সেটা নাও হয়ে থাকে তবুও দু হাজার পঁচিশে যে নতুন করে পরীক্ষাটি হলো সেই পরীক্ষাটিও যেন একাদশ, দ্বাদশ, নবম, দশম এবং যত দ্রুত সম্ভব যেন শিক্ষাকর্মীদেরও সেই পরীক্ষাটি হয়, নিয়োগ করা হয়, আমরা সেই দাবি জানাবো। এবং এই নতুন নিয়োগ পদ্ধতির মধ্যে যেন আর কোনো আইনত বাধা বিঘ্নতা না আসে এবং যেন যারা যোগ্য তারা সকলেই চাকরিটা পায়, আমরা সেই দাবি বরাবরই করেছি, আবারও করছি। তাই সুপ্রিম কোর্টের আজকে রায় সেটি আমাদের পক্ষে বিপক্ষে তার থেকেও বড় ব্যাপার যেন যোগ্যদের অতি দ্রুত নিয়োগ হয় এবং সঠিক পথে হয়, গেজেট মোতাবেক হয় এবং থার্ড এপ্রিল দু হাজার যে পঁচিশের ফাইনাল ভার্ডিক্ট ছিল সুপ্রিম কোর্টের, তার যা যা ডাইরেকশন ছিল সেই ডাইরেকশন অনুযায়ী হয়, সেখানে নতুন কোনো সংযোজন, নতুন কোনো বিয়োজন না হয়, আমরা সেই দিকটা অবশ্যই খেয়াল রেখেছি। এবং সুপ্রিম কোর্টও আজকে সেটি যারা আনহেলদি প্র্যাকটিস করেন, যারা কোর্টে ডেকোরাম বা রুলস রেগুলেশন যারা মেনটেন করতে জানেন না, তাদেরকে খেয়াল করিয়ে দিয়েছেন। এবং আমরা অবশ্যই যারা যোগ্য পক্ষের প্রতিনিধিত্ব করি, আমরা পুরো বিষয়টি খেয়াল করছি। আমাদের আন্দোলন, আমাদের আইনি লড়াই চলবে যতদিন পর্যন্ত না সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী পুনরায় তাদের এই চাকরিটি ফেরত পাচ্ছে। ধন্যবাদ।
যেভাবে একটার পর একটা ঘটনা সামনে আসছে, সেখান থেকে স্পষ্ট হচ্ছে যে আমাদের যেটা বিশ্বাস ছিল যে যে কোনো রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য আমাদের দু হাজার ষোলোর প্যানেল ক্যান্সেল হয়েছে, আজকে সুপ্রিম কোর্টের ঘটনা সেটা একটা জলজ্যান্ত প্রমাণ, যেখানে থার্ড এপ্রিল জাজমেন্টে কেবলমাত্র আনটেন্টেড সিলেক্টেড টিচারদের এবং নন টিচিং স্টাফেদের তাদেরকে বয়সের ছাড়ের কথা উল্লেখ ছিল, সেখানে হাইকোর্টে মিথ্যা কেস সাজিয়ে সেই কেসকে মিথ্যা ইন্টারপ্রিট করেছিল থার্ড এপ্রিল জাজমেন্টকে, যার জন্য গ্রুপ সিডি যে রিক্রুটমেন্ট হতে চলেছে সেখানে বয়সের ছাড় দু হাজার ষোলোর প্রত্যেককে যারা পরীক্ষা দিয়েছিল তাদেরকে দেওয়া হয়েছিল। এরকমভাবে কত কেস যে এই একদল উকিল করছে যে মিথ্যা কেসগুলোকে সাজিয়ে নিয়ে গিয়ে, এবং সেগুলো কিছু কিছু ক্ষেত্রে এন্টারটেন হচ্ছে এবং তারা সেটাকে আরও মানে বড় সড় একটা ষড়যন্ত্রের আকার দিচ্ছে। কিন্তু যাই হোক, আজকে সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে বলে দিয়েছে যে এই বয়সের ছাড় যে উল্লেখ করা ছিল থার্ড এপ্রিল জাজমেন্টে, সেটা শুধুমাত্র সিলেক্টেড অ্যাপয়েন্টেড আনটেন্টেড ক্যান্ডিডেটের ক্ষেত্রেই ছিল, এটাকে মিস ইন্টারপ্রিট করা হয়েছিল হাইকোর্টে।
এবং যে দশ নম্বর অভিজ্ঞতা, এটাও পূর্বে আলোচিত হয়েছিল, যেখানে স্পষ্টভাবে বিচারপতি উল্লেখ করেছিলেন যে কমিশনের ভুলে, সরকারের ভুলে এদের প্যানেল ক্যান্সেল হচ্ছে, ক্যান্ডিডেটের কোনো ভুল নেই, এরা অভিজ্ঞতার নাম্বার পাওয়ার যোগ্য। তারপরেও সেই কেস নিয়ে হাইকোর্টে টানা হেজরা হচ্ছে, বারবার এই সমস্ত নোংরামি চলছে। এবং আরও একটা যে আপনারা প্রত্যেকে দেখতে পেয়েছেন যে লক্ষ্মী টুঙ্গার কেস, সেটাও মিথ্যে সাজানো ঘটনা। তাহলে প্রত্যেকটা মিথ্যা সাজানো ঘটনা এবং মিসলিড করেই আজকে দু হাজার প্যানেলকে কলঙ্ক করা হয়েছে, তাকে বাতিল করা হয়েছে। আমরা প্রত্যেকে লড়ছি দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতি হয়েছে, দুর্নীতি প্রমাণ করেছে সিবিআই বাক কমিটি। তাহলে সেই সিবিআই তদন্ত এবং বাক কমিটি তদন্ত মেনে নিয়ে কেন রিপ্যানেল করা হলো না? তাহলে লড়াইটা ওনারা কাদের বিরুদ্ধে করেছেন? আমাদের মতো নিরীহ যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বিরুদ্ধে? আজকে যে সমস্ত নিরীহ যোগ্য শিক্ষক শিক্ষিকা আজকে এতদিন বেতন পায়নি, তাদের কি অবস্থা? তাদের ঘরে মানে হাঁড়ি চড়ছে না, তাদের সন্তানের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। আজকে শাস্তিটা আমরা কারা পেলাম? শুধুমাত্র যোগ্য ক্যান্ডিডেটই তো পেলাম। যদি দুর্নীতি হয়ে থাকতো, যারা দুর্নীতি করেছে তাদের তো কারোর কোনো শাস্তি হয়নি। সেই জন্যই আমরা বলেছি দু হাজার ষোলোর কেসকে অবশ্যই রিওপেন করা উচিত, কারণ এই সমস্ত উকিলরা কোর্টকে মিসলিড করেছে, মিসগাইড করেছে, জাজমেন্টকে প্রভাবিত করেছে।